নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো, অনেক সময় পুজোর সময় বা অন্য সময় লং ড্রাইভে যান। এই লং ড্রাইভে যাওয়ার সময় নানা সমস্যার সম্মুখীন হতে পারে। তাই সে ব্যাপারে সতর্কতা এবং কি কি ওষুধ নিলে এই সতর্কতা অবলম্বন করা সহজ হবে। তাই যখন লং ড্রাইভে যান, অনেক সময় মোশন সিকনেস হয়। এই মোশন সিকনেসে কিন্তু আমাদের ককুলাস বলে একটা ওষুধ আছে, তখন সেটা যদি আপনি বারবার খান তাহলে কিন্তু এই মোশন সিকনেসটা চলে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনি গাড়ি চালাচ্ছেন, বমি বমি পাচ্ছে কিন্তু বমি হচ্ছে না, গাড়ি থামিয়েই যখন নামছেন তখন দেখা গেল যে আপনার বমি হচ্ছে, তখন কিন্তু অ্যাসিড নাইট্রিক বলে একটা ওষুধ আছে, সেইটা খেলে আপনার ওই বমির হাত থেকে রক্ষা পেয়ে যাবে। আরেকটা হচ্ছে খাওয়া দাওয়া, বাইরে বেশি খাওয়া দাওয়ার চেষ্টা করবেন না এবং ড্রাই ফুড খেলে খুব ভালো হয়। আর জলটা মিনারেল ওয়াটার পেলে খুব ভালো হয় এবং নচেত আপনি ইলেকট্রল পাউডার নিয়ে যাবেন, ইলেকট্রল পাউডারের জলটা খাবেন এবং সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। এবং ঘাম হতে পারে এবং সেই কারণেই আপনার জামা কাপড়গুলো পরিষ্কার করবেন। আর যখন হাই অল্টিটিউডে যাবেন তখন কোকা বলে একটা মেডিসিন আছে, সেই কোকা মেডিসিনটা নিয়ে গেলে তার অক্সিজেন কনজামশনটা বাড়িয়ে দিয়ে আপনার শরীরকে সুস্থ রাখতে পারে। আর যদি খুব অসুবিধা হয় সেখানে স্টপ করুন, তার কারণ অনেক সময় হৃদরোগে আক্রান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর বমি বমি ভাব পেলে ইপিকাক খান। আর যদি খাওয়া দাওয়া বেশি হয়ে যায়, যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে পালসেটিলা খান 200। আর যদি আপনার দেখেন যে অম্বল অম্বল ভাব হচ্ছে, নাক্সভমিকা 200 খুব ভালো ওষুধ। এবং এই ওষুধগুলো যদি সঙ্গে রাখেন। আর একটা ব্যাপার হচ্ছে কেটে যেতে পারে, সেই জন্যে ক্যালেন্ডুলা মাদার যদি লাগান আক্রান্ত অংশে, সেখানে টিটেনাস দেওয়ারও প্রয়োজন হবে না। তবে যদি সম্ভব হয় তাহলে কোথাও টিটেনাসটা নিয়ে নিলে খুব ভালো হয়। আর যদি পড়ে গিয়ে ব্যথা পান, কোনো আঘাত লেগে ব্যথা পান, তার জন্য আর্নিকা একটা ভালো ওষুধ। এবং সেই জন্য আরেকটা ব্যাপার হচ্ছে যে যতই লং ড্রাইভে যান, দিনের শেষে একটা ঘুমানোর ব্যবস্থা করবেন, কারণ ঘুম হচ্ছে পরবর্তী এনার্জি যোগানোর ক্ষেত্রে একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। এবং তাই ঘুম যদি হয় সারাদিন ভালো থাকবেন, আপনার এই লং ড্রাইভের আনন্দ মাটি হবে না। এবং সেই সঙ্গে এই ওষুধগুলো যদি কাছে রাখেন তাহলে আপনার এই লং ড্রাইভের আনন্দ অনেকটাই কিন্তু আনন্দ পুরো পরিপূর্ণ হবে বলে আমার বিশ্বাস। তাই লং ড্রাইভে যান, যাই কিছু করুন না কেন সঙ্গে ওষুধ রাখুন, খাওয়া দাওয়াটা ঠিক সময়ে করুন, খিদে পেলে খান, কম করে খান, রাত্রিবেলা কম খান এবং বেশি বেশি খাবেন না। এবং আর আমিষ জাতীয় খাবার কম খান, জলটা পরিমাণ মতো খান, কাটা ফল খাবেন না, যেটা বারবার চিকিৎসকরা বলেন, আমিও এই প্রসঙ্গে বলছি। আর হচ্ছে সিগারেটটা কম খাবেন। সিগারেট অনেক সময় লং ড্রাইভে গেলে আনন্দের জন্য বেশি করে ধূমপান, একজন চিকিৎসক হিসেবে ধূমপান আমি কখনোই বলি না, তবু যারা ধূমপান করেন সেই ধূমপানটা রেস্ট্রিক্টেড করে দিলে অনেক বেশি ভালো এবং সেটা আপনার ভবিষ্যতের জন্য ভালো, বর্তমানেও ভালো। এবং সেই জন্যে ধূমপানটা কম করবেন এবং সঙ্গী যদি থাকে তার সঙ্গে মিলেমিশে থেকে তার সঙ্গে আনন্দটা উপভোগ করুন। এবং প্রত্যেকে পরস্পরের জন্য যদি আমরা একটু সহযোগিতার হাত বাড়াই এবং তাহলে কিন্তু আমাদের এই লং ড্রাইভটা আনন্দময় হয়ে উঠবে। এবং সেই কামনা নিয়েই আমি আজকে আমাদের ভিডিওটা করলাম। যদি আমাদের এই ভিডিও আপনার কোনো উপকারে লাগে তাহলে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে এবং আমাদের সাবস্ক্রিপশন করে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা যেন এই সাবস্ক্রিপশন করেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। অপরদিকে যদি আপনারা আমাদের বেল আইকনটাকে ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করেন তাহলে আমরা আরও আনন্দিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, জীবনকে উপভোগ করুন। জীবন অনেক ছোট, কিন্তু উপভোগ করুন। কিন্তু সেই উপভোগ করতে গিয়ে জীবনে আমরা যদি কোনো অসুস্থ হয়ে পড়ি তাহলে তার পরিণাম আমাদের সারা জীবন দিয়ে খেসারত দিতে হয়। তাই খেসারত যাতে না দিতে হয়, আগাম সতর্কতা আমাদের সুস্থ জীবনের পথে এগিয়ে দিতে পারে। যাই হোক, অবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।